আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি Cricket. বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার আপনারা জানেন যে দ্বিতীয় টি-20 অনুষ্ঠিত হয়েছে দুবাইয়ে। সেখানে বাংলাদেশ চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়ে হেরেছে, গোহারা হেরেছে। রান নেই, উইকেটও নেই, সঙ্গে মেডেনও নেই। এমন বাজে শুরু আর কি আছে? কোনো রান ওঠার আগেই 2 উইকেট হারানো ক্রিকেটার নতুন কিছু নয়। শুধু ICC পূর্ণ সদস্য দেশগুলো বিবেচনায় নিলেও এমন ঘটনা আছে 9টি। তবে গতকাল আবুধাবিতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দলের 0 রানে 2 উইকেট হারানো ঘটনা এর মধ্যে ব্যতিক্রম। সেই ব্যতিক্রম আবার সদিশাদায়ক কিছু নয়, বিবৃতিকর। এশিয়া কাপের ম্যাচগুলো গতকাল বাংলাদেশ ওপেন তানজিদ হাসান আউট হন প্রথম ওভারই শেষ বলে। আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন ফেরেন দ্বিতীয় ওভারের চতুর্থ বলে। 0 রানে 2 ওপেনারকে হারানো বাংলাদেশ দল ম্যাচে প্রথম রানে দেখা পায় তৃতীয় ওভারের দ্বিতীয় বলে। রান নেই, উইকেটও নেই এবং উইকেট পড়েছে এমন বিবেচনায় আন্তর্জাতিক টি-20তে এতদিন সবচেয়ে বাজে শুরু ছিল জিম্বাবুয়ের। 2010 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওভারে উইকেট হারানো জিম্বাবুয়ে টানা 2 ওভার মেডেন দিয়েছিল। অর্থাৎ ইনিংসের প্রথম 2 ওভার মেডেন দিলেও জিম্বাবুয়ের উইকেট হারিয়েছিল একটি। এ ছাড়া অন্য যে সব দল 0 রানে 2 উইকেট হারিয়েছে তাদের কেউই প্রথম 2 ওভার মেডেন দেয়নি। কাছাকাছি গিয়েছিল পাকিস্তান। গত মার্চ ক্রাইস্টচার্চে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ওভারে শেষ বলে মোহাম্মদ হারিস আর দ্বিতীয় ওভারে দ্বিতীয় বলে হাসান নেওয়াজের উইকেট হারায় দলটি। তবে দ্বিতীয় ওভারে শেষ বলে ইরফান খান থার্ড ম্যানের দিকে ঠেলে 1 রান নিলে টানা 2 মেডেন হয়নি। পাকিস্তানের স্কোর হয় 2 ওভারে 2 উইকেট 1 রান। শনিবার আবুধাবিতে পাকিস্তানের সেই টানা 11 বল রান 0-র রেকর্ডই ভেঙে দিয়েছে বাংলাদেশ। নুয়ান তুষারার পর দুর্দান্ত চামিরাও নেন মেডেন। আর বাংলাদেশের হয়ে উঠেছে পূর্ণ সদস্য দেশগুলোর মধ্যে প্রথম দল যারা এখনো আন্তর্জাতিক টি-20তে সবচেয়ে বাজে শুরু করেছে। যে বাজে শুরুর ধাক্কায় শেষ পর্যন্ত মাত্র 139 রানে বেশি পুঁজি গড়তে পারেনি বাংলাদেশ, ম্যাচ হেরেছে 6 উইকেটে।
শুধু প্রথম দুই ওভার মেডেন বা 0 রানে 2 উইকেট পতন বিবেচনায় অবশ্য বাংলাদেশের মতো মন্দ শুরু আরও আছে। এখন পর্যন্ত 7 বার প্রথম দুই ওভার মেডেনের ঘটনা ঘটেছে, যার মধ্যে 3টিতে ছিল পূর্ণ সদস্য দেশ। বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার আগে এমন কিছু করে দেখিয়েছিল 2010 সালের জিম্বাবুয়ের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজ, আর 2018 সালের সংযুক্ত আরব আমিরাত বিপক্ষে অস্ট্রেলিয়া। আবার 0 রানে 2 উইকেটের পতন বাংলাদেশের এই প্রথম দেখলেও শ্রীলঙ্কার বোলাররা এমন কিছু আরও দুবার দেখিয়েছে, একবার 2012 সালের পাকিস্তানের বিপক্ষে, আরেকবার 2014 সালে টি-টোয়েন্টিতে বিশ্বকাপের ইংল্যান্ডের বিপক্ষে। আপনারা জানেন যে কালকে বাংলাদেশ যেভাবে শ্রীলঙ্কার সাথে খেলছে, তাতে আমার মনে হয় না তারা প্রফেশনাল Cricket খেলা জানে বা বোঝে। আপনারা উপরের সারির যারা ব্যাটসম্যান আছেন, আমি স্কোরটা বিশ্লেষণ পরে করছি, যারা উপরের সারির ব্যাটসম্যান আছেন তারা মাঠে কেন নামেন? প্রথমে তো আপনার টি-টোয়েন্টি মানে কি আপনারা বোঝেন, আর আপনারা যদি খেলা না বোঝেন তাহলে আপনার আসেন কেন খেলতে? সুপ্রিয় দর্শক, আপনাদের আমি স্কোরবোর্ডটা আপনাদের জানাই। বাংলাদেশের তানজিদ হাসান তামিম, তিনি একজন ব্যাটসম্যান হয়েছেন, কড়া ব্যাটসম্যান। তিনি 6 বলে 0 রান করেছেন, যেখানে টি-টোয়েন্টিতে 6 বলে 30 রান বা 20 রান 22 রান করে, সেখানে তিনি 6 বলে করেছেন 0 রান। এবং পারভেজ হোসেন ইমন, তিনি 4 বলে করেছেন 0 রান। এরা কি Cricket খেলতে গেছে না বাড়ির সব টেনশন মাথায় নিয়ে গেছে মাঠে? প্রশ্ন দর্শক আপনাদের কাছে। লিটন কুমার দাস, তিনি 26 বলে 28 রান করেন। তিনি ম্যাচ ফেরানোর জন্য যথেষ্ট চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যজনক তিনিও আউট হয়ে যান। তাহলে আর ব্যাটার থাকে কারা মিডলে, অর্থাৎ মধ্যসারি ব্যাটসম্যান? দেখেন এই তাওহিদ হৃদয়ের কথা আমরা একটু আসি। তিনি টি-টোয়েন্টি পারছেন না, তিনি মানে তার যে খেলার মান, অর্থাৎ টেস্ট খেলার চেয়েও সে টি-টোয়েন্টি খারাপ খেলে, তাহলে তো আমি তাকে কেন নেব টি-টোয়েন্টিতে? তার তো নেওয়ার দরকার নাই। ওই জায়গায় মোসাদ্দেককে আনেন, তাহলে আমি তো মনে করি হৃদয়ের চেয়ে তো মেহেদী হাসান মিরাজ ভালো খেলবে। তা আপনি একটা বোলিং অপশন পাইছেন, রিয়াদ কি বোলিং অপশন আছে? হ্যাঁ, খেলা যারা না বোঝেন তারা Cricket থেকে সরে দাঁড়ান। আমি সকল নির্বাচককে প্যানেলকে আমরা বলছি, বাংলাদেশ বর্তমান বিসিবি যে আছেন নান্নু হোসেন, আপনারা সরে দাঁড়ান। ক্রিকেটের যারা বোঝেন না, যারা ক্রিকেটের কও জানেন না, তারা দরকার নাই এখানে থাকার, সরে যান। আর যদি পারেন একটা ন্যায্য দল, সুন্দর একটা দল আনেন। অর্থাৎ আপনারা দলে 15 সদস্য কেন আনবেন, 22 জনের একটা টিম করেন। এই 22 জন থেকে সারা বাংলাদেশকে ভালো ভালো যে ব্যাটসম্যান, ভালো ভালো বোলারগুলো আইন না, তারপর আমরা এগুলো ইউটিলাইজ করেন। দেখবেন যারা পারবে না তাদের দরকার নেই, ওদের সেটে ফেলে দেবেন যে তোমরা আবার প্রমাণ করে আসো, তারপর তোমাদেরকে নেওয়া হবে। এই তাহিদ হোসেন হৃদয়, তিনি টি-টোয়েন্টিতে যেখানে 9 বলে কমসে কম রান করবে 20 বা 22, অনেকে আবার এই 9 বলে মনে করেন 30ও কাছাকাছিও চলে যায়, সেখানে তিনি 9 বলে করেন 8 রান, তার স্ট্রাইক রেট হয়েছে 88.89। তারপর তিনি আউট হয়ে যান, রান আউটের ফাঁদে পড়েন। কেন ভাই, খেলা কি বোঝেন না, তাহলে আসেন কেন? হ্যাঁ, Cricket খেলা হয়েছে মার মার কাট কাট খেলা, আপনারা কি খেলেন? আপনারা সিঙ্গেল রান করলে তো আপনারা এর চেয়ে রান বেশি হইব, বলে সে রান বেশি যাবি, আপনারা তো সিঙ্গেল রান নিতে জানেন না। খেলা শেখেন, তারপর খেলতে আসেন। এবার আসি শেখ মাহাদি হাসান, তিনি দেখেন এই বলারটা কত সুন্দর খেলছে, দেখেন 7 বলে 9 রান, এটা একটা মানা যায় একজন বলার হঠাৎ আউটে গেছে, এটা করার কিছু নেই, 100 স্ট্রাইক রেটে রান, তারপরও চেষ্টা করেছে সে। এবং জাকির আলী, তিনি 2টা 4 মেরেছেন, 34 বলে 41 রান, 34 বলে করা উচিত 50, তারপরও 41 রান করেছে, মোটামুটি ভালো করেছে। যদি আউট হয়েছে তো এত রান আসতো না, যেটা সত্যি কথা। এবং শামীম হোসেন পাটোয়ারি, তিনিও 34 বলে 42 রান করেছেন, একটা ছক্কা মেরেছেন, 3টা 4 মেরেছেন, তার স্ট্রাইক রেট হয়েছে 123, দারুণ খেলেছেন। এই দুইজন ছাড়া এবং লিটন দাস, জাকির আলী, শামীম হোসেন পাটোয়ারি ও লিটন দাস ছাড়া যারা ব্যাটিং করেছেন তারা ব্যাটিংয়ের ব জানেন না, শুধু ব্যাটিং করেন। টি-টোয়েন্টি খেলতে হইবে আপনার প্রথম থেকেই আপনার অ্যাকশন নিতে হবে যে এটা T20Match, উত্তেজনা সৃষ্টি করতে হবে মাঠে। আউট হইলে যদি ওই যে থেতাই পড়ে থাকার যে একটা চিন্তা ভাবনা করেন, এই জন্য আপনারা কোনো কিছু করতে পারেন না। দেখেন নির্ধারিত 20 ওভার খেলে মাত্র 5টা উইকেট হারাইছে বাংলাদেশ, এতে রান করছে 139। তাহলে এটা কেমন খেলা হয়েছে আমি তো বুঝি না। এর চেয়ে তো আপনারা রিশাদ হোসেনের নামান নায়িকা, তানজিম হাসান সাকিবের নামান নায়িকা, এরা তো ছিল অলরাউন্ডার ভাই, এদের নামাইতেন আগে। এবার আসি বলার, শ্রীলঙ্কার বলারদের। নুয়ান থানুষা তিনি 4 ওভার বল করে একটা উইকেট পেয়েছেন 17 রান দিয়ে, একটা মেডেন পেয়েছেন, তার ইকোনমিক্যাল 4.2। সামিরা 4 ওভার বল করেছেন, একটা মেডেন পেয়েছেন 17 রান দিয়ে, একটা উইকেট পেয়েছেন, তারও 4.2। তারপর হচ্ছে সানাকা, তিনি 3 ওভার বল করে 27 রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, তার রান রেট 9। তারপর হচ্ছে পাথিরানা, তিনি 4 ওভার বল করে 42 রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, 10.5। এবং হাসারাঙ্গা তিনি 4 ওভার বল করে 25 রান দিয়ে 2টি উইকেট তুলে নিয়েছেন, তার 6.2 স্ট্রাইক রান রেট দিয়েছেন ইকোনমিক্যাল বলার তিনি। এবং আসালাঙ্কা তিনি 1 ওভার বল করে 6 রান দিয়ে কোনো উইকেট পাননি। এই ছিল আপনার শ্রীলঙ্কার বলারের দাপট। এবং বাংলাদেশ তানজিদ হাসান 0 রানে আউট হয়েছেন। পারভেজ হোসেন ইমন তখন বাংলাদেশের স্কোরবোর্ডে রান ছিল 0, 2টো উইকেট গেছে। তাওহীদ হৃদয় তিনি 11 রানে 3 উইকেট গেছে বাংলাদেশের। এবং মেহেদী হাসান শেখ মাহাদি তিনি 38 রানে তার উইকেট পড়ে যায় এবং লিটন দাস 53 রানে তার উইকেট পড়ে যায়। বাকিরা মোটামুটি টানতে টানতে 139-এর ঘরে পৌঁছেছে, কিন্তু দুঃখজনকভাবে যদিও তারা এই ম্যাচটা না ধরত তাহলে শিওর আপনার শ্রীলঙ্কা আরও বাংলাদেশকে নাজুকভাবে হারাতো এবং বাংলাদেশও মুখ থুবড়ে মাটিতে পড়ে যেত। এবার আসি শ্রীলঙ্কার ব্যাটিংয়ের লাইন আপ জানাতে, একটা বিশ্লেষণ করি। দেখেন নিশারাকা তিনি 4টা 6 মেরেছেন, 4টা 4 মেরেছেন, একটা 6 মেরেছেন, তার 34 বলে 50। দেখছেন খেলা কাকে বলে, দেখেন কিভাবে খেলতে হয়। কুশাল মেন্ডিস তিনি 6 বলে 3 রান করেছেন, দুঃখজনকভাবে তিনি আউট হয়েছেন। লিটন দাস মুস্তাফিজের বলে তিনি আউট হয়েছেন। এবং কামিল মিশারা তিনি 32 বলে 46 রান করছেন। দেখছেন 2টা 6 মেরেছেন, 4টে 4 মেরেছেন, কত সুন্দর 143.75 স্ট্রাইক রেটে রান করেছেন। আর নিশাকা তিনি করেছেন 147.06 স্ট্রাইক রেটে রান। এই দুইজন ব্যাটসম্যানই খেলে শ্রীলঙ্কাকে জয়ের বন্দরে পৌঁছে দিয়েছেন। কুশাল পেরারা তিনি 9 বলে 9 রান করেছেন। তারপর সানাকা তিনি 3 বলে 1 রান করেছেন এবং আশালাঙ্কা তিনি 4 বলে 10 রান করেছেন। এক্সট্রা এসেছে বাংলাদেশের 25 রান, বাংলাদেশ থেকে 25 রান তারা এক্সট্রা আদায় করে নিয়েছে এবং বাকি প্লেয়ারের আর নামাই লাগে নাই, তাদের মাত্র 14.4 ওভার বল করে নির্ধারিত 4 উইকেটে 140 রান করতে সক্ষম হয়েছে। দেখেন কি কতটা গোহারাভাবে হেরেছে বাংলাদেশ। হয়তোবা 2 বল 3 বল থাকতে হারতো, দুঃখ ছিল না। বাংলাদেশের বোলিং পারফরমেন্সও খারাপ করেছে, ব্যাটিং লাইন তো আগেই খারাপ করেছে। সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কি? এই বাংলাদেশের যেভাবে খেলছে এরকম কি খেলা উচিত ছিল না আরও ডেভেলপ করা উচিত ছিল? প্রশ্ন আপনাদের কাছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।